এই জগৎ সংসারে সকলেই সুখ পেতে চায়, তার সংসার সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে নিতে চায়। সেটা একমাত্র মা লক্ষ্মীর কৃপায় হতে পারে। এবং দেখতে হবে আমরা লক্ষ্মীকে কি নিবেদন করছি। মানে মা লক্ষ্মী, লক্ষ্মীর আটটা রূপ আছে, আটটা রূপের আমি এর আগে ব্যাখ্যা করেছি, আপনারা হয়তো শুনে থাকবেন। তো যাই হোক, আজকে শুধু মা লক্ষ্মীর কথাই বলছি, অষ্টলক্ষ্মীর রূপের কথা নয়। আমরা সংসার যাতে আমাদের সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে সেই জন্য আমরা মা লক্ষ্মীকে কী কী নিবেদন করলে সেটা হতে পারে। মা লক্ষ্মীকে অবশ্যই আপনি পান পাতা নিবেদন করবেন এবং মা লক্ষ্মী দেবী পুজোয় অবশ্যই পান পাতার সাথে সুপারি আর একটু কর্পূর ব্যবহার করবেন। লক্ষ্মী দেবীর নৈবেদ্য যদি করতে হয় আপনারা অবশ্যই সেটা কলা পাতায় বা কাঁসার থালায় অবশ্যই যে কোনো ফল মিষ্টি নিবেদন করতে পারেন। আর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পত্র হলো বিল্বপত্র, মানে বেলপাতা। মা লক্ষ্মীকে যদি পুজো করতে হয় তামার ঘট, কাঁসার ঘট বা পেতলের ঘটে, সেখানে আম্রপত্রের সাথে আপনারা অবশ্যই বেলপাতা দেবেন এবং 3টে বেলপাতা দেবেন যাতে সেটা নিখুঁত থাকে। এবং প্রত্যেক বৃহস্পতিবার সেই জিনিসটাকে আম্রপত্র বিল্বপত্রকে চেঞ্জ করবেন এবং বৃহস্পতিবার না আসা পর্যন্ত সপ্তাহে ওই 6 দিনই ওই ঘরটাই পুজো করতে পারেন। আর লক্ষ্মী দেবীকে কি করতে পারেন আপনারা, দুর্বার মালা বা যদি দুর্বার মালা না করতে পারেন অন্তত তার পায়ে দুর্বা অবশ্যই অর্পণ করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী, মহালক্ষ্মী প্রচণ্ড সন্তুষ্ট হন। অবশ্যই ঘিয়ের প্রদীপ সঙ্গে যদি পারেন পদ্ম নিবেদন করতে পারেন। পদ্ম আমাদের ভক্তির প্রতীক এবং আমাদের অর্থের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এবার গেল লক্ষ্মী পুজোর, এবার পরেরটা আরেকটা ব্যাপারে বলছি, শুনুন। এবার শনিদেব সন্তুষ্ট হন কি খাবার খেলে? শনিবার দিন অবশ্যই যেভাবেই হোক একটু মুগের ডাল খাওয়ার চেষ্টা করবেন। যদি লাউয়ের তরকারি খেতে পারেন খুব ভালো, যদি পনির খেতে পারেন শনিদেব প্রচণ্ড সন্তুষ্ট হন। আর বিশেষ করে সর্ষের তেলের রান্না বর্জন করতে হবে। শনিবার দিন কোনো রকম বেগুন খাওয়া যাবে না। শনিদেব প্রচণ্ড ক্ষুব্ধ হন।
শনিবার দিন তেল মর্দন করা যাবে না, মানে সর্ষের তেল, সাদা তেল আপনি রান্না করতে পারেন। দেখুন, আগেকার দিনে তো এই সাদা তেল ছিল না, তখন ওই ঘিয়ে রান্না করা হতো। তখন মানুষের এতটা চাহিদা ছিল না জিনিসপত্রের, এত জনবসতি ছিল না, সেজন্যই তখনকার দিনে ঘিটাকে বেশি করে ব্যবহার করা হতো। তো ঘি খেলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। শনিবার দিন কোনো রকম লিকার চা খাওয়া যাবে না। এক্সেপশনাল যদি খেতে হয় আপনাকে ওখানে, যাদের বিশেষ করে অম্বলের ধাত রয়েছে, দুধ চা খেলে অম্বল হয়, তারা তো লিকার চা ছাড়া চলতে পারে না। তো ওখানে একটু বিট লবণ আপনি ফেলে খেতে পারেন অথবা একটু লেবু দিয়ে খেতে পারেন। আর শনিবার দিন আমি বলেছি আপনাকে মুগ ডাল অবশ্যই খাওয়ার চেষ্টা করতে হবে যদি সম্ভব হয়। যাদের বিশেষ করে শনির সাড়ে সাতি বা শনির বেশি অশুভ প্রভাব রয়েছে, শনির ধাইয়া রয়েছে, তাদের ক্ষেত্রে কি করতে হবে? তাদের ক্ষেত্রে সাধারণতভাবে 5:30 মানে সূর্যাস্তের পর আপনাকে আহার করতে হবে এবং অন্য আহার না, মনে থাকে যেন ফল অথবা ছাতু গোলা খেয়ে যদি আপনি থাকতে পারেন, অথবা আপনি পরোটা, আর রুটিটা চলবে না, রুটিটা ডাইরেক্ট আগুনে হিট দিয়ে অনেক সময় ওটাকে সেঁকা হয়। পরোটা মানে কোনো লোহার পাত্রে সেটাকে ভেজে নিয়ে আপনাকে খেতে হবে, মানে পরোটা ধরনের কোনো জিনিস, এটাকে মনে রাখতে হবে। আর যারা রুটিটা পুরোপুরি চাটুতেই করেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। যদি সম্ভব হয় একবেলা আহার করবেন, তাতে শনিদেব সন্তুষ্ট হন, ভক্তিতে সন্তুষ্ট হন। আর শনিদেবের বর্জনের মধ্যে বলেছি সর্ষের তেল বর্জন এবং ডিপ কালার, ডিপ নীল, কালো বস্তু বর্জন করতে হবে, চামড়ার চটি জুতো বর্জন করতে হবে। আর কালো বেগুন খাওয়া যাবে না শনিবার দিন, বিশেষ করে বেগুন না খেলেই ভালো হয়। আর শনির অশুভ থাকাকালীন, অশুভ প্রভাব থাকাকালীন আপনাকে সবুজ বেগুনটা আপনি খেতে পারেন, এটা মনে থাকে যেন। আর যদি খুব অসুবিধের মধ্যে পড়েন, ওভারঅল ঠিকুজি কুষ্টি বিচার করে তার প্রতিবিধান নিন, অনুষ্ঠানগুলো দেখুন, কিছু জানুন, কিছু জেনে কিছু মেনে চলুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গলই করবে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন। এই জগৎ সংসারে সকলেই সুখ পেতে চায়, তার সংসার সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে নিতে চায়। সেটা একমাত্র মা লক্ষ্মীর কৃপায় হতে পারে। এবং দেখতে হবে আমরা লক্ষ্মীকে কি নিবেদন করছি, মানে মা লক্ষ্মী, লক্ষ্মীর আটটা রূপ আছে, আটটা রূপের আমি এর আগে ব্যাখ্যা করেছি, আপনারা হয়তো শুনে থাকবেন। তো যাই হোক, আজকে শুধু মা লক্ষ্মীর কথাই বলছি, অষ্টলক্ষ্মীর রূপের কথা নয়। আমরা সংসার যাতে আমাদের সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে সেই জন্য আমরা মা লক্ষ্মীকে কী কী নিবেদন করলে সেটা হতে পারে। মা লক্ষ্মীকে অবশ্যই আপনি পান পাতা নিবেদন করবেন এবং মা লক্ষ্মী দেবী পুজোয় অবশ্যই পান পাতার সাথে সুপারি আর একটু কর্পূর ব্যবহার করবেন। লক্ষ্মী দেবীর নৈবেদ্য যদি করতে হয় আপনারা অবশ্যই সেটা কলা পাতায় বা কাঁসার থালায় অবশ্যই যে কোনো ফল মিষ্টি নিবেদন করতে পারেন। আর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পত্র হলো বিল্বপত্র, মানে বেলপাতা। মা লক্ষ্মীকে যদি পুজো করতে হয় তামার ঘট, কাঁসার ঘট বা পেতলের ঘটে, সেখানে আম্রপত্রের সাথে আপনারা অবশ্যই বেলপাতা দেবেন এবং 3টে বেলপাতা দেবেন যাতে সেটা নিখুঁত থাকে। এবং প্রত্যেক বৃহস্পতিবার সেই জিনিসটাকে আম্রপত্র বিল্বপত্রকে চেঞ্জ করবেন এবং বৃহস্পতিবার না আসা পর্যন্ত সপ্তাহে ওই 6 দিনই ওই ঘরটাই পুজো করতে পারেন। আর লক্ষ্মী দেবীকে কি করতে পারেন আপনারা? দুর্বার মালা, বা যদি দুর্বার মালা না করতে পারেন অন্তত তার পায়ে দুর্বা অবশ্যই অর্পণ করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী, মহালক্ষ্মী প্রচণ্ড সন্তুষ্ট হন। অবশ্যই ঘিয়ের প্রদীপ সঙ্গে যদি পারেন পদ্ম নিবেদন করতে পারেন। পদ্ম আমাদের ভক্তির প্রতীক এবং আমাদের অর্থের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এবার গেল লক্ষ্মী পুজোর, এবার পরেরটা আরেকটা ব্যাপারে বলছি, শুনুন। এবার শনিদেব সন্তুষ্ট হন কি খাবার খেলে? শনিবার দিন অবশ্যই যেভাবেই হোক একটু মুগের ডাল খাওয়ার চেষ্টা করবেন। যদি লাউয়ের তরকারি খেতে পারেন খুব ভালো, যদি পনির খেতে পারেন শনিদেব প্রচণ্ড সন্তুষ্ট হন। আর বিশেষ করে সর্ষের তেলের রান্না বর্জন করতে হবে। শনিবার দিন কোনো রকম বেগুন খাওয়া যাবে না, শনিদেব প্রচণ্ড ক্ষুব্ধ হন। শনিবার দিন তেল মর্দন করা যাবে না, মানে সর্ষের তেল, সাদা তেল আপনি রান্না করতে পারেন। দেখুন, আগেকার দিনে তো এই সাদা তেল ছিল না, তখন ওই ঘিয়ে রান্না করা হতো। তখন মানুষের এতটা চাহিদা ছিল না জিনিসপত্রের, এত জনবসতি ছিল না, সেজন্যই তখনকার দিনে ঘিটাকে বেশি করে ব্যবহার করা হতো। তো ঘি খেলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। শনিবার দিন কোনো রকম লিকার চা খাওয়া যাবে না। এক্সেপশনাল যদি খেতে হয় আপনাকে ওখানে যাদের বিশেষ করে অম্বলের ধাত রয়েছে, দুধ চা খেলে অম্বল হয়, তারা তো লিকার চা ছাড়া চলতে পারে না, তো ওখানে একটু বিট লবণ আপনি ফেলে খেতে পারেন অথবা একটু লেবু দিয়ে খেতে পারেন। আর শনিবার দিন আমি বলেছি আপনাকে মুগ ডাল অবশ্যই খাওয়ার চেষ্টা করতে হবে যদি সম্ভব হয়। যাদের বিশেষ করে শনির সাড়ে সাতি বা শনির বেশি অশুভ প্রভাব রয়েছে, শনির ধাইয়া রয়েছে, তাদের ক্ষেত্রে কি করতে হবে? তাদের ক্ষেত্রে সাধারণতভাবে 5:30 মানে সূর্যাস্তের পর আপনাকে আহার করতে হবে এবং অন্য আহার না, মনে থাকে যেন ফল অথবা ছাতু গোলা খেয়ে যদি আপনি থাকতে পারেন, অথবা আপনি পরোটা, আর রুটিটা চলবে না, রুটিটা ডাইরেক্ট আগুনে হিট দিয়ে অনেক সময় ওটাকে সেঁকা হয়। পরোটা মানে কোনো লোহার পাত্রে সেটাকে ভেজে নিয়ে আপনাকে খেতে হবে, মানে পরোটা ধরনের কোনো জিনিস, এটাকে মনে রাখতে হবে। আর যারা রুটিটা পুরোপুরি চাটুতেই করেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। যদি সম্ভব হয় একবেলা আহার করবেন, তাতে শনিদেব সন্তুষ্ট হন, ভক্তিতে সন্তুষ্ট হন। আর শনিদেবের বর্জনের মধ্যে বলেছি সর্ষের তেল বর্জন এবং ডিপ কালার, ডিপ নীল, কালো বস্তু বর্জন করতে হবে, চামড়ার চটি জুতো বর্জন করতে হবে। আর কালো বেগুন খাওয়া যাবে না শনিবার দিন, বিশেষ করে বেগুন না খেলেই ভালো হয়। আর শনির অশুভ থাকাকালীন, অশুভ প্রভাব থাকাকালীন আপনাকে সবুজ বেগুনটা আপনি খেতে পারেন, এটা মনে থাকে যেন। আর যদি খুব অসুবিধের মধ্যে পড়েন, ওভারঅল ঠিকুজি কুষ্টি বিচার করে তার প্রতিবিধান নিন, অনুষ্ঠানগুলো দেখুন, কিছু জানুন, কিছু জেনে কিছু মেনে চলুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গলই করবে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন।